পিচ উঠে যাওয়ার জন্যে সব আপনার মোটর সাইকেলের শুদ্ধ ক্ষতি।
অন্য একটা গাড়ির লাইটে আমরা ওই গ্যাপটা চোখে দেখি না।
আমাদের একটু রাস্তাটা করে দেওয়ার একটু ই করলে পারে আমরা শান্ত।
ঝকঝকে পিচ ঢালা নতুন রাস্তা, অথচ পিচ পাথরের মিশ্রণ আলাদা হয়ে উঠে যাচ্ছে কার্পেটিং, উকি দিচ্ছে হলুদ রঙের ইট। এমন চিত্র দেখেই বোঝা যায় নিম্নমানের নির্মাণ কাজ করেছে সড়ক ও জনপথ বিভাগ। বলছি বগুড়ার Dhunat শেরপুরের রাস্তার কথা।
আমাদের এই রাস্তাটা প্রায় জায়গায় জায়গায় প্রায় এতটুকু পরিমাণ করে উঠে গেছে, এমন একটা গর্ত হয়েছে। আমরা সন্ধ্যার পরে, বিশেষ করে রাত্রে সন্ধ্যার পরে আমরা যে গাড়িটা যদি নিয়ে যাই, অন্য একটা গাড়ির লাইটে আমরা ওই গ্যাপটা চোখে দেখি না। এই কারণে আমরা সিএনজি যারা চালায়, সিএনজি চালক, তারা ওই আগ চাকা ওই ভেতরে পড়ে এবং সেখান থেকে আমাদের একটু বড় ধরনের দুর্ঘটনা হতে পারে।
পুরের রাস্তাটা এমন অবস্থা হয়েছে, জায়গায় জায়গায় মনে করেন যে যাতে যাওয়ার সময় গাড়ি গ্যাপে পড়ে, ওইভাবে গাড়ি চালান খুব সমস্যা হয়। আর মানে যেরকম আমরা সিএনজি চালাই, মানে যাইতে মনে করেন আখ চাকা ফস করে মনে করেন যে ইয়াত পড়ে গেল, ওইভাবে মনে করেন যে আমাদের ক্ষতি হয়, পার্সপাতি নষ্ট হয়, এরকমভাবে আমাদের চলাফেরা একটু সমস্যাই হয়ে গেছে বর্তমানে।
হুকুমালি থেকে বলকান্দি পর্যন্ত রাস্তায় অসংখ্য গর্তের সৃষ্টি হয়েছে। নিম্নমানের নির্মাণ সামগ্রীর ব্যবহারের পাশাপাশি তদারকির অভাবে বছর না পেরোতেই উঠে যাচ্ছে কার্পেটিং।
রাস্তাটা যে উঠে গেছে এটারও এখন আমরা একটু সুস্থ তদন্ত করে এবং আমাদের একটু রাস্তাটা করে দেওয়ার একটু ই করলে পারে আমরা শান্ত, আমাদের কাছে ভালো হয় এই আর কি।
এই পিচ উঠে যাওয়ার জন্যে সব আপনার মোটর সাইকেলের শুদ্ধ ক্ষতি। ওই গ্যাপের জন্য স্পিডে গাড়ি ওই গ্যাপে পড়ে, তো মোটর সাইকেল কন্ট্রোল করতে পারবি? এই যে অটো সিএনজিগুলো, এগুলো কন্ট্রোল করতে পারবি? স্পিডে গাড়ি পারবি না।
সিরাজগঞ্জ থেকে কাজীপুর Dhunat হয়ে শেরপুর পর্যন্ত ছিয়াত্তর কিলোমিটার সড়ক প্রশস্তকরণ প্রকল্প। এতে ব্যয় ধরা হয়েছে এক হাজার আটশো কোটি টাকা। প্রকল্পের দুইটি প্যাকেজের মধ্যে একটির কাজ শেষ হয়েছে আর অন্যটি চলমান রয়েছে।
সড়ক ও জনপথ বিভাগের যে উচ্চপদস্থ কর্মকর্তারা আছেন তাদের গাফিলতি এবং তদারকি সঠিকভাবে না থাকার কারণে এই রাস্তাটা বছর না পেরোতেই রাস্তার কার্পেটিং উঠে জনদুর্ভোগে পরিণত হয়েছে।
এই রাস্তাটার যে মাল মেডিসিন দিয়ে কাজটা করার কথা ছিল সে একদম নিম্নমানের কাজগুলো করে গেছেন। এই কারণবশত অল্প দিনের মধ্যে আমাদের রাস্তা ভেঙে গেছে।
রাস্তায় গর্ত হওয়ার বিষয়টি ঠিকাদারকে জানানো হয়েছে, কিন্তু বৃষ্টির জন্য কাজ করতে পারছেন না বলে জানিয়েছেন সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী।
কিছু গর্ত হয়েছে, তো সেটা তো ঠিকাদারের একটা, ঠিকাদার যখন কাজ করে তার একটা ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড থাকে, যেহেতু তার কাজটা শেষ করার পরেও তার দুই থেকে তিন বছর ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড থাকে, এটা তার ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ডের মধ্যেই আছে। তো তাকে আমরা জানাইছি সে এই বৃষ্টির জন্য হয়তো কাজটা করতে পারতেছে না, বৃষ্টি শেষ হলে কাজটা সে করে দিবে যেটুকু ডিফেক্ট আছে।
সড়ক উন্নয়নের নামে জনগণের টাকার এমন অপচয় ঠেকাতে অনিয়ম ও দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি এলাকাবাসীর। রফিকুল আলম, দৈনিক করতোয়া, Dhunat, bogura.